আহলান ওয়া সাহলান বিকুম প্রসঙ্গ তালাক আবু তোহা আদনান ও সাবিকুন নাহার সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আবু তোহা আদনান ও সাবিকুন নাহারের তালাক বিষয়টা ব্যাপক হারে ভাইরাল হয়েছে আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে তালাক হয়েছে তার আগে আমরা আবু তোহা আদনান ও সাবিকুন নাহারের একটি ভিডিও ক্লিপটা দেখি কাবা ঘরের গেলাম স্থলে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি আপনাকে অনেক ভালোবাসি আমি ওনাকে অনেক ভালোবাসি আমি আপনাদের বল জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই এই যে ডিভোর্সটা দেয় অনেক সহজ করে দিতে একটা মানুষ চাই নেই বলে উনি পেয়ে দিবেন পেয়ে দিতে চাই যে কাগজ পাঠায় না সে একটা ফোন করে ফোন ডিভোর্স হয়ে গেল ইসলামে এরকম বলে নাই appendTo যদি ভালো না লাগে স্বামীর তরে বলানো হবে যদি না হয় আলাদা বিছানা পূর্ব দুই ফ্যামিলি যদি সমঝোতা করতে চায় সেই ক্ষেত্রে ডিভোর্স যে আমি মানে আমি চাচ্ছি আমার ঘর করে করে দিতে এই জিনিসটা যেন না হয় সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা দেখলাম জনাব আবু তুহ আন্নান বললেন কাবার গিলাব ধরে কাঁদলেও এটা maaf হবে না যতক্ষণ না আমি মাফ করছি অর্থাৎ তিনি মাফ করছেন এই কথার মাধ্যমে এটাই প্রমাণিত হয় যে গাফরুর রাহিম মহান আল্লাহকে বাদ দিই এই সমস্ত বক্তারা বলে থাকেন যে যার কাছে অপরাধ করেছে তার কাছে মাপ না দিলে মহান আল্লাহ আহকামল হাকিমিন মাফ করতে পারবেন না মহান আল্লাহ আহকামল হাকিমিন কারো মুখাপেক্ষী আমরা তো সুরা এই ক্লাসে জানি আল্লাহ সামাদ আল্লাহ কারো মুখাফে নন ওনারা মানুষের করেন কেউ যদি কারো কাছে অপরাধ করে সে যদি মাফ না করে তাহলে আল্লাহ মাফ করতে পারেন না এ ধরনের কথা বলে থাকেন তাই তিনি বললেন যে কাবার গিলাপ ধরে কাঁদলেও মাফ হবে না যতক্ষণ না সে মাফ না করছে আমরা দেখতে পেলাম তার স্ত্রী সাবিক নাহার কিভাবে কান্না করলেন যে কিভাবে তাকে জোরপূর্বক তালাক দেওয়া হচ্ছে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় কিভাবে তালাকের প্রথা চালু রয়েছে অথচ বলা হচ্ছে আমরা মুসলিম এরা তো মুসলিম নয় এরা হলো মুসলমান এরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন মানতে চান না আল কোরআনের অনুসারী হতে চান না আবু তোহা আদনান যেভাবে তার স্ত্রীকে তালাক দিলেন বাংলাদেশের সকল বক্তা তার পিছনে কার্যকরী হয়ে গেলেন কেহই সাবিকুর নাহারের পক্ষে কোনো কথা বললেন না অথচ মহান আল্লাহ আহকামল হাকেমিন তার বিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সুরা বাকারা আয়াত টু হান্ড্রেড টোয়েন্টি কি বলেছেন আসুন আমরা দেখি লিল্লাজিনা ইউ লু না মিনার নিসা ইহিম আর তাদের জন্য ইউলু না ইউলুনা অলি যাদের অভিভাবক হয়েছে যারা দায়িত্ব নিয়েছে নিসা ইহিম তাদের স্ত্রীদের অর্থাৎ সমাজের যারা গণ্য মান্য বরণ্য অথবা পিতা মাতা তাদেরই দায়িত্ব নিয়েছেন অভিভাবকত্ব নিয়েছেন তারা বুসু আর বা আতেন আশ তারা বুসু তারা অপেক্ষা করবে আর বা আতেন আশহুরেন চার মাসের স্বামী স্ত্রী যখনই কোনো ধরনের বিবাদ বিসম্বাদ দেখা দেবে তার অলিরা তার দায়িত্বশীলটা চার মাসের দায়িত্ব নেবেন চার মাস তারা পর্যবেক্ষণ করবেন দেখবেন স্বামী স্ত্রী কিভাবে মিলিয়ে দেওয়া যায় যখন তারা আসবে মিলে যাবে তখন নিশ্চয় আল্লাহ গফুরুর রহিম পরম ক্ষমাশীল পরম দয়ালু আমরা সুরা বাকারা আয়াত দুশত ছাব্বিশে বুঝতে পারলাম যে চার মাস সময় দেওয়ার কথা বলা হচ্ছে চার মাস চার মাসের মধ্যেই তাদের যে অভিমান অনুযোগ অভিযোগ সব মিটে যাবে তখন তারা ফাইন ফাউ আবার মিলে যাবে আবার ফিরে আসবে ফাইন আল্লাহ হাগাফুর রাহিম তারা যে অভিমান অভিযোগ করেছে অনুযোগ করেছে স্বামীর বিরুদ্ধে অথবা স্বামী স্ত্রীর বিরুদ্ধে তাদের মধ্যে বিচ্ছেদ ঘটনা ঘটছে এই যে দূরত্ব বেড়ে গেছে এরা যদি ফিরে আসে তাহলে সমস্ত অভিমান অভিযোগ রাগ অনুরাগ সব আল্লাহ মাফ করে দেবেন আজামলা আর যদি তারা দৃঢ় সংকল্প করে অথবা ইচ্ছা করে অথবা মনে বাসনা করে তালাকের ফাইন্যাল্লা সামের অন্য আলিম ফাইন্যাল্লাহা তখন নিশ্চয়ই আল্লাহ হলেন সামের আলিম সর্বশ্রোতা সর্বজ্ঞাতা তিনি আল্লাহ এই যে তালাক শব্দটা উচ্চারণ হয়েছে এটা শুনছেন এটা তাদেরকে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন যে তালাক তারা মনে কল্পনায় কথাই নিয়েছে ওয়াল মুতাল্লা কাতু ইয়া তা রাব্বাসনা বি আনফুসেহননা, সালাসাতু অরয়েন। আর তালাকপাপ্ত নারীরা অপেক্ষা করবে তাদের নিজেদের থেকে সালা সাতা অরুয়েন তিন মাসিক পর্যন্ত। আমরা ১২৬ আয়তু দেখলাম।

ওয়াল মুতাল্লাকাতু ইয়া রাব্বাসনা বি আনফুসিহিন্না সালাসাতি কুরুইন তালাক প্রাপ্ত নারীরা তারা অপেক্ষা করবে তিন কুরু তিনটা মাসিক অর্থাৎ তিন মাস এর বেশি হতে পারে তো অ্যাটলিস্ট একশো ছাব্বিশে আয়তে চার মাস এবং একশো আঠাশ তিন মাস এই সাত মাস পরে তালাকের ফাইসালা হবে প্রথম চার মাসে পরে তালাক হবে এক তালাক তারপরে তিন মাসে এসে তাহলে চার মাস আর তিন মাস সাত মাস সাত মাসের আগে কোনোভাবে কোনো তালাক সংগঠিত হতে পারে না মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন থেকে যারা প্রত্যলিকতায় বিশ্বাসী বাংলাদেশ সহ সারা দুনিয়ায় এক বৈঠকে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই যারা তালাক সম্পন্ন করে তারা নারীদের প্রতি কী পরিমাণ নির্যাতন করে থাকে তারা কোন আইনে কোন বিধানে এই ধরনের কাজ করে থাকে তাদের কাছে আমাদের প্রশ্ন ইয়া ফি লা আর তাদের জন্য বৈধ হবে না আল্লাহ যা সৃষ্টি করেছেন তাদের জঠরে তাদের জঠরে যদি কোনো সন্তান পয়দা হয় সেটা তাদের গোপন করা বৈধ হবে না বিল্লাহ ইনকন্না আখেরে যদি তারা আল্লাহতে বিশ্বাসী হয় এবং শেষ দিবসে বিশ্বাসী হয়

তারা যদি সংশোধনী প্রক্রিয়ায় যায় তাহলে স্বামীর সবচেয়ে বড় অধিকার ফিরে আসা আমরা এই ভিডিওতে দেখেছি কিভাবে সাবেকুন নাহার কান্নাকাটি করেছে ইসলাহ করেছে অথচ আবু তোহা আদনান এটাকে কোনোভাবেই ভক্ষেপ করছেন না বলছেন কাবার গিলাপ ধরে কাঁদলেও এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করি মাজ আল্লাহ এই সমস্ত বক্তাদের কঠোরতা দেখলে আত্মা কেঁপে উঠে তারা নারীদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ফেলে চায় নারীর মান সম্মান ইজ্জত রক্ষা করে না ওয়ালাহুন্না মিসলু আল্লাহিনা আলাইহিন্না বিল মারুফ তাদের নারীদের যে অধিকার রয়েছে বিল মারুফ তাদের ন্যায্য অধিকার রয়েছে ওয়ালি রিজালি আলাই হিন্না দ্বারা জাতুন যেভাবে পুরুষের অধিকার রয়েছে তালাকের ক্ষেত্রে নারীর অধিকার এবং পুরুষ অধিকার সমান অধিকার রয়েছে অথচ বর্তমান সমাজে বাংলাদেশ সহ সারা দুনিয়ায় কোথায় এই অধিকার প্রতিষ্ঠিত হয়নি মাত্র মিনিটের মধ্যে তালাক সম্পন্ন করে নারীকে বিদায় করে দেয় অথচ তারা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন পাঠ করে ধর্ম ব্যবসা করে এখানে ওখানে বক্তৃতা দিয়ে পয়সা কামাই করে তাদের নিজস্ব কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই নিজস্ব কোনো চাকরি নেই কোনো ইনকামের কোনো পথ নেই তাদের ইনকাম হলো আল কোরআন আল হাদিস বলে মানুষের কাছে তুই পয়সা কামাই করা কি নির্মমভাবে নারী অধিকারকে লঙ্ঘিত করে নিজেদের প্রভাব খাটিয়ে প্রত্যলিকতা ধর্ম বানিয়ে কিভাবে নারীকে বঞ্চিত করা হচ্ছে ওয়াল্লাহ আজিজুল হাকিম আর নিশ্চয় মহান আল্লাহ পরাক্রমশালী মহাপ্রজ্ঞাময় দুশো উনত্রিশ আয়াত এসে বলা হচ্ছে তালাক দুইবার আমরা দেখলাম প্রথমে চার মাস অপেক্ষা করবে মুরব্বী দায়িত্বশীল গার্জিয়ান তারা দায়িত্ব নেবে তারপরে তিন মাস প্রথম চার মাসকে বলা হচ্ছে উলুন আর পরের তিন মাসকে বলা হচ্ছে কুরুন তাহলে উলুন এবং কুরুন এই সাত মাস ও মারতান তালাক দুইবার তার মারতান পুত্রবে চার মাস পরে তালাক সংঘটিত হবে তারপরে তিন মাস তিন কুরুনের পরে ফুল তালাক দুইবার যে ফুল তালাক সম্পূর্ণ তালাক সংঘটিত হবে আসলে এই যে চার মাস এবং তিন মাসে সাত মাস পরে স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটতে পারে এর বাইরে যে কোনো প্রক্রিয়ায় সংক্ষিপ্ত করা হোক না কেন সেটা সম্পূর্ণভাবে অবৈধ আল কোরআন বহির্ভূত তালাক সংগঠিত হল এর পরেও বলা হচ্ছে ফা এম সাকুন বি মারুফেন ফা এম সাকু তারপরও এই যে চার মাস এবং তিন মাস সাত মাস পরেও ফা এম সাকু তারপরও যদি মিলিত হয় বি মারুফ একদম ন্যায্যভাবে হতে হবে আও তা শ্রীহন বে আর যদি বিচ্ছেদ ঘটে যায় রিলিজ হয়ে যায় বেএহসান একদম সর্ব উৎকৃষ্ট প্রক্রিয়া সেটা হবে তো আমরা কি দেখতে পাচ্ছি একজন নারী কান্নাকাটি করছে মিডিয়া এসে বলছে আমার স্বামীকে ফেরত চাই কিন্তু বেআসান হচ্ছে না কোনোভাবে এহসান কায়ম হচ্ছে না মহা সৌন্দর্যভাবে হচ্ছে না মহা উৎকৃষ্ট পন্থায় হচ্ছে না তারাক হচ্ছে মারামারি ঝগড়াঝগড়ি এইসবই আজকালকার কালচার নারীদের অধিকার কিভাবে লঙ্ঘিত হচ্ছে তা কেউ দেখা নেই ধর্মে নামে অধর্ম চালু হয়ে গেছে সমাজে এই সমস্ত ধর্ম ব্যবসায়ী বক্তারা এগুলোকে চালু করেছেন নারীদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিচ্ছেন আসল সময় এসেছে জাগ্রত হওয়ার মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের বাকারা আয়াত দুশো থেকে দুশো পর্যন্ত আমরা দেখি কিভাবে তালাক হয় তালাকের আরো বর্ণনা রয়েছে তালাকের কি সুন্দর বিধান রয়েছে কিভাবে স্বামী স্ত্রীকে এক জায়গায় করা যায় সেই বিধান তো রয়েছে আমরা কেন এগুলোকে লঙ্ঘন করছি তারপরও আমরা পাঁচ রক্ত মসজিদে জামাতে সালাত করার জন্য তৎপর রয়েছি রামাদান মাসে এক মাস সোজা করার জন্য তৎপর রয়েছি মাথায় টুপি গায়ে জুব্বা কখনো পাগড়ি দিয়ে বড় বড় কথা বলছি একুন ইসলাম আসুন আমরা জাগ্রত হই মহাবিশ্বকর গ্রন্থ আবারও ভালো করে রিভিউ করে দেখি প্রকৃত ইসলাম কোনটি সেটাই আমরা পালন করার চেষ্টা করি এবং সেই অয়ামত দিবসে আমরা যেন মুসলিম হয়ে উত্থান ঘটাতে পারি রব্বিল রব্বিলমিন